আসসালামু আলাইকুম। তো sosovalue Mining এ তাদের যে দ্বিতীয় সিজন, এটা কিন্তু এখন চলমান, আর এই দ্বিতীয় সিজনটা আগামী পঁচিশ তারিখে কিন্তু এন্ড হয়ে যাবে এবং তারপরেই তারা আমাদের টোকেনটা আবারও ক্লেম করতে দিবে এবং উইথড্র করতে দিবে। তো সে সম্পর্কে একটা আপডেট এসেছে তাদের, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা আপনি কীভাবে ক্লেম করবেন, কখন ক্লেম করতে পারবেন, এটা রেট এখন কেমন আছে, এটা যেহেতু লিস্টেড একটা টোকেন, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এটার প্রথম সিজন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, এটা মার্চের মধ্যেই কিন্তু আমাদের পেমেন্ট করবে। এর পাশাপাশি এই যে এআরআই ওয়ালেট, এটা কিন্তু একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এটাও খুব শীঘ্রই লিস্ট হয়ে যাচ্ছে। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sosovalue এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট এবং অন্যান্য মাইনিং প্রজেক্ট থেকে এটা কিন্তু একটু আলাদা, কারণ এদের টোকেন রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো। প্রথম দিকে এদের টোকেন রেট ছিল কিন্তু সাতান্ন থেকে সাতষট্টি সেন্টের মধ্যে একটা টোকেনের রেট। তো এটার দ্বিতীয় সিজন কিন্তু এখন চলমান, প্রথম সিজন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এ সম্পর্কে তাদের একটা আপডেট আছে, আপডেট আমি আপনাদের একটু প্রথমে দেখাই। তো চলে আসেন টুইটারে, চলে আসার পর এখানে আপনি sosovalue লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো আপনি এখানে যদি একটু ইন্ড লিখে সার্চ করেন, ঠিক আছে, তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন। ইন্ড লিখে সার্চ করলাম তাদের পেজে। তো এখানে পঁচিশে জানুয়ারি, গত মাসের পঁচিশ তারিখে তারা অলরেডি এখানে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। আমি আপনাদের যদি একটু দেখাই, স্টার্ট জানুয়ারি পঁচিশ, ইন্ড ফেব্রুয়ারি পঁচিশ, অর্থাৎ এই পঁচিশ তারিখে তাদের যে দ্বিতীয় সিজন সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। রিওয়ার্ড পুল দেখেন এত তিন পার্সেন্ট অফ টোটাল সাপ্লাই, তাদের যে টোটাল সাপ্লাই আছে তার মধ্যে মাত্র থ্রি পার্সেন্ট কিন্তু তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে দ্বিতীয় সিজনে। এখন অনেকে বলবেন যে ভাই দ্বিতীয় সিজনটাই কি শেষ, তারা কি আর আমাদের মাইনিং রাখবে না? এটা কিন্তু না, তাদের হয়তোবা আরো মাইনিং আসতে পারে, এটা কিন্তু দ্বিতীয় সিজন চলছে, পরবর্তীতে হয়তোবা তারা আরো সিজনে মাইনিং আমাদের করতে দিবে। এইভাবে আপনাদের মাইনিংটা করতে হবে এবং পঁচিশ তারিখের পর হয়তোবা একটা ক্লেম আপডেট আসতে পারে, তখন আমরা এই টোকেনটা কিন্তু আবার পেমেন্ট করবো। অলরেডি প্রথম সিজন থেকে সবাই মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু নিছে, যদিও টোকেনের সংখ্যা ছিল সবার খুবই কম।
তারপরেও একটা বিষয় দেখেন, আপনি বিভিন্ন মাইনিং প্রজেক্ট থেকে টেলিগ্রাম বটে যে মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি, একটা টোকেনের রেট হয় সেখানে জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান, জিরো পয়েন্ট দুইটা জিরো ওয়ান, ওয়ান জিরো one এরকম হয়। বাট এইখানে দেখেন একটা টোকেনের রেট কিন্তু এখন আছে আপনার মেবি পঁয়তাল্লিশ সেন্টের মতো। এই যে সোসো, তাদের যে টোকেন নাম এটা হচ্ছে সোসো, তো এইটা রেট হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টের মতো। তো সেহেতু এখান থেকে আপনি যদি কম টোকেনও পান তবুও কিন্তু একটা মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যারা এখন অ্যাকাউন্ট করেননি কিংবা অ্যাকাউন্ট করে আপনারা কাজ করেন না, আবারও অ্যাক্টিভলি কাজ করেন। এটা পঁচিশ তারিখে মাইনিং শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে তারা আমাদের কিন্তু এখান থেকে উইথড্র করতে দিবে এবং উইথড্র করতে দিলে আমরা এখান থেকে উইথড্র করে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারবো। তো আমি আপনাদের যদি একটু দেখাই এটা রেট বর্তমানে কেমন আছে, আমি এমএক্সি থেকে আপনাদের একটু দেখাই। তো এমএক্সিতে আসার পরে এখানে জাস্ট ট্রেডে গিয়ে সোসো লিখে একটু সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন আমি একটু লিখি, এই যে এটা কিন্তু চলে এসছে, ঠিক আছে। দেখেন সাতচল্লিশ সেন্ট। এখন প্রতিটা টোকেনের রেট কিন্তু এখন এখানে সাতচল্লিশ সেন্ট আছে। তো আপনি যদি এখানে মানে পাঁচটা টোকেন তো সবাই মোটামুটি পাবেন, যদি আপনি একশোটা টোকেনও এখান থেকে পান তবুও কিন্তু সাতচল্লিশ ডলার আপনার কিন্তু এখান থেকে প্রফিট হচ্ছে, যত কম টোকেনও পান। তো সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করে না, যে কটা দিন সময় আছে এটা একটু কাজে লাগান, তাহলে দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পেয়ে যাবেন। আর একটা কাজ করবেন, যদি সম্ভব হয়, ঠিক আছে, যদি সম্ভব হয় আপনি দুই একটা রেফার করেন, দুই একটা যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। কারণ রেফারের যে বিষয়টা এখানে আছে, যদি আপনি রেফার করতে পারেন, আপনি হয়তো এখানে কিছু এই যে এই পয়েন্ট আছে তারা কিন্তু আমাদের এখানে দিবে, ঠিক আছে। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা আমাদের টোকেন অ্যালোকেশন দেবে। তো সেজন্য আপনি যদি পারেন অল্প কয়েকটা এখানে রেফার করতে পারেন, তাহলেও কিন্তু আপনার জন্য এটা ভালো হবে। আর প্রতিদিন একবার করে আপনি চব্বিশ ঘন্টা পর পর মাইনিং এ প্রবেশ করবেন, ঠিক আছে। প্রবেশ করলে এখান থেকে আপনি কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু আর্ন করতে পারবেন। আর আপনি যদি রেফার করতে চান কাউকে, তাহলে এই যে দেখেন এখানে ক্লিক করে রেফার রংটা কপি করতে পারেন। আর আপনি যদি এখন অ্যাকাউন্ট না করেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। মাস্ট বি এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ পঁচিশ তারিখে তারা তাদের মাইনিংটা শেষ করে দিচ্ছে। তারপরে তারা আমাদের এখান থেকে আবারও উইথড্র করতে দেবে এবং উইথড্র করলে পেমেন্ট পেলে আমরা অটোমেটিক্যালি আবারও কিন্তু সেটা সেল করতে পারবো, কারণ এটা অলরেডি লিস্টেড একটা টোকেন, ঠিক আছে। তো এটা কেউ মিস্টেক করেন না, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আর এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক দেয়, এই টাস্কগুলো আপনারা নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। যতগুলো টাস্ক থাকবে সব টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের পয়েন্ট কিন্তু পাবেন। এবং মূলত আপনার অ্যাক্টিভিটি, আপনার পয়েন্ট কেমন আছে, আপনি কয়েক রেফার করেছেন কিনা, সেগুলোর উপর ডিপেন্ড করে তারা আমাদের কিন্তু টোকেনটা দিবে, ঠিক আছে। যদিও মাত্র তিন পার্সেন্ট টোটাল সাপ্লাই থেকে আমাদের দিবে, সেহেতু একদমই কম টোকেন পাবেন, তারপরে মোটামুটি একটা প্রফিট কিন্তু আপনি এখান থেকে পাবেন অন্যান্য মাইনিং প্রজেক্টের তুলনায়। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।